মেসিকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। এবার মমতা বন্দ্যোপাধ্যায় মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তদন্তের আওতায় আনা উচিত, কারণ এবার শতদ্রুর পর আরও পাঁচ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কি হলো, কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে, চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে মেসি কলকাতায় এলেন, অথচ ফুটবল ময়দানে উনি ফুটবল খেলতে কেন রাজি ছিলেন না, কেন খেলেননি, তার পিছনে আসল কারণ কি, যেটা জানলে আপনারা চমকে যাবেন। চলুন ডিটেলসে বলবো। এমনকি যে রাজ চক্রবর্তী শুভশ্রীর পাশে দাঁড়িয়ে শুভশ্রীর কটাক্ষের জন্য উনি এবার থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন, কার কার নামে, চলুন আপনাদেরকে ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত বলি আপনাদেরকে যে মেসি মেসির সাথে কি হয়েছে, মানে উনি যে এলেন, ভাবুন একই কান্ট্রিতে দুটো স্টেটে গিয়ে উনি আলাদা আলাদা ট্রিটমেন্ট পেলেন। মানে কলকাতায় এসে উনি যা হেনস্থার শিকার হয়েছেন, উল্টো দিকে দেখুন হায়দ্রাবাদে গিয়ে উনি কত সুন্দরভাবে সেখানে একদম সবার সাথে হ্যান্ডশেকও করেছে, ফটোও তুলেছে, অথচ সেখানে কোনো রকমের কোনো ঝামেলা হয়নি, উনি হেনস্থার শিকারও হননি। খুব সুন্দরভাবে সেখানে কিন্তু উনি সম্মানভাবে বা বলতে পারেন যে ওখানকার প্রত্যেকে সন্তুষ্ট। কিন্তু দেখুন কলকাতাতে এসে মানে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি যে পদে পদে নিজের প্রত্যেকটা অবহেলার জন্য, দায়িত্বহীনতার জন্য উনি প্রমাণ দিয়ে যান। দিদি ভাবুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী উনি নাকি রাজ্য সামলান, উনি সর্বসম্মুখে এসে এই যে মেসির কাছে ক্ষমা চাইছেন, এটা যে আমাদের জন্য, মানে আমরা যে এই রাজ্যের হুম মানে আমরা যে বসবাস করছি এই রাজ্যে, সত্যি এটা আমাদের জন্য কতটা লজ্জাজনক ভাবুন। হুম আমরা এমন কাউকে দাঁড় করিয়েছি বা এমন কাউকে মুখ্যমন্ত্রীর জায়গাটাতে বসিয়েছি যিনি সত্যি ফেলিওর। একজন এত বড় কিংবদন্তি আমাদের রাজ্যে আসলেন, অথচ উনি হেনস্থা হয়ে উনি কি বলবো, উনি এমনভাবে সেখানে মানে ওনার অবস্থা এমন খারাপ হয়েছে যে তাড়াহুড়ো করে উনি প্রাণ বাঁচিয়ে কোনো মতো করে বেরিয়ে এসছেন। এটা সত্যি আমাদের জন্য লজ্জাজনক, আর দিদিকে ধিক্কার জানায়। এবার আপনাদেরকে বলি যে কি হলো, মানে মেসির মেসির কাণ্ডে হুম বা মেসিকে এই যে হেনস্থা বা বলতে পারেন যে মেসিকে নিয়ে যা ব্যবসা করা হয়েছে, যেখানে ম্যানেজমেন্টের দায়িত্বে শতদ্রু ছিলেন, ওনাকে তো অ্যারেস্ট করাই হয়েছে, তারপর আরও পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে। কি হলো আপনাদেরকে ডিটেলসে বলছি। আর্জেন্টাইন বলা হচ্ছে মহাতারকার সফরে হুম ঘিরে রণক্ষেত্র হয়ে উঠেছিল যুব ভারতীয় ক্রীড়াঙ্গন।
লিওনেল মেসি মাঠ ছাড়তে গ্যালারি থেকে বোতল ছড়া থেকে শুরু করে ঘটে হুম বলছে ঘটে ব্যানার ভাঙার ঘটনা, তারপর ব্যারিকেড ভেঙে মাঠে ঢুকে রীতিমতো তাণ্ডব চালায় উন্মত্ত জনতা। কারণ জনতা তো রাখবেই না, যারা বিন্দু বিন্দু করে টিকিটের টাকা জোগাড় করেছিল, এমনও মানুষ ছিলেন সেখানে যারা ফুটবল প্রেমিক, যারা মেসিকে মানে কি বলবো ভগবান বলে মনে করেন। ওনারা যখন শুনেছেন যে মেসি আসছেন, আর এই শতদ্রু যখন টিকিট দাম মানে উনি সবাইকে জানান, তখন কিন্তু মানুষ নিজের মান্থলি যেটা খরচ হয় না, সে পুরো খরচটা দিয়ে টিকিটটা কিনেছেন, যাতে ওনাদের পছন্দের যে মহানায়ক বা যেই মানুষটিকে ওনারা ভালোবাসেন, স্বপ্নের নায়ককে ওনারা কাছ থেকে দেখবেন বা একটু হ্যান্ডশেক করবেন। কিন্তু সেটা হলো না, তাই না? তো যার জন্য মানুষের তো মাথা খারাপ হবে, আর মানুষ যা পেরেছে তা করেছে। এবার ভাঙচুরের অভিযোগে পাঁচ জনকে গ্রেপ্তার করলো বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। জানা গিয়েছে, নাগের বাজার থেকে ওই দুইজনকে পাকড়াও করেছে দক্ষিণ বিধাননগর থানার পুলিশ। ধৃতদের নাম সঞ্জয় দাস এবং অভিজিৎ দাস ও বাসুদেব দাস। পুলিশ সূত্রে খবর, জোর মানে যুবভারতী ক্রীড়াঙ্গনে ভাঙচুরের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ দেখে চিহ্নিত করা হয় এই দুইজনকে। সেই সূত্র ধরেই নাগের বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে, মানে যারা ভাঙচুর করেছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কিন্তু আপনাদেরকে বলছি, দাঁড়ান, ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার আটটি নির্দিষ্ট ধারায় এফআইআর রুজু করেছে পুলিশ। সরকারি কর্মীকে কাজে বাধা দেওয়া, ইচ্ছাকৃতভাবে সরকারি কর্মীকে আহত করা, কর্তব্য মানে যারা কর্তব্যরত ছিলেন সেখানে ডিউটিতে ছিলেন যারা, সরকারি কর্মীকে গুরুতরভাবে জখম করা, গোলমাল পাকানোর মতো অভিযোগ প্রেক্ষিতে এই ধরাগুলি হুম মানে এই ধারাগুলি দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে এবং শান্তি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগেও নির্দিষ্ট আইনের ধারায় এফআইআর রুজু হয়েছে। এর আগে মেসির গড কনসার্টের মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে মানে গ্রেপ্তার করা হয়েছিল। যুবভারতী কাণ্ডে সব মিলিয়ে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এখনও পর্যন্ত। আমার প্রশ্ন হলো, আমিও তো একজন জনতা বা আমিও তো সেই মানে কিংবদন্তিকে ভালোবাসি, তাই না? কিন্তু দেখুন, এই যে পুরো ম্যানেজমেন্টের দায়িত্ব শতদ্রুর মানে শতদ্রু ছিলেন, ঠিক আছে। কথাটা হলো যে শতদ্রু দত্ত, আমরা জানি যখন কোনো প্রোগ্রাম হয় বা যখন কোনো সেলিব্রিটি আসে, ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে থাকেন ওনাকেও কিন্তু সর্বপ্রথম মানে মানুষ আঙুল তুলে বা ওনাকেই প্রথম ধরা হয় যে উনি ঠিকঠাক মতো ম্যানেজমেন্ট করতে পারেননি। কিন্তু কথা হলো যে শুধুমাত্র কি শতদ্রু দত্তকেই আমরা অপরাধী বলে মনে করব? এটা আপনারা একটু ভাবুন তো। শতদ্রু দত্ত ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন ঠিকই, কিন্তু ওনাকে পরিচালনা কে করেছে, কে করেছে একটু ভেবে দেখুন তো। এই যে মন্ত্রী বা যারা কি বলবো, যারা মেসিকে ঘিরেছিলেন তারা কে?
তারা কে? এই অরূপ বিশ্বাস, ইনাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? আর সবচেয়ে বড় কথা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি নাকি পুলিশ মন্ত্রী, উনাকেও অ্যারেস্ট করা উচিত, ওনাকে তদন্তের আওতায় আনা উচিত, কারণ দিদিও সমানভাবে দায়ী, তাই না? দিদি জানতেন না যে মেসির মানে ফ্যান ফলোয়ার্স কেমন আছে বা তার জনপ্রিয়তা কী লেভেলের হতে পারে? দিদি জানতেন না? দিদি কেন পরিষেবাটা ঠিকঠাক মতো দিতে পারেননি? কেন ম্যানেজমেন্টটা ঠিকঠাক মতো হতে হয়নি বা হয়ে কেন এভাবে ঘটনাটি ঘটলো? এটা কলকাতাবাসীর কাছে অত্যন্ত লজ্জাজনক। এরপরে না কোনো বড় সেলিব্রিটি বা যারা অ্যাকচুয়ালি হুম মানে কোনো তারকা বা যে কোনো রকমের কোনো সেলিব্রিটি আসতে চাইবেন না কলকাতাতে, হরগিস আসবেন না, কারণ এখানে রিস্ক, প্রচুর হারে রিস্ক। বলছে যে কেবল স্বতন্ত্র সংস্থা নয়, হ্যাঁ মানে যে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত ছয়জনকে, এই ঘটনায় স্বতন্ত্র সংস্থার কর্তাদেরও তলব করা হয়েছে। কেবল স্বতন্ত্র সংস্থা নয়, শনি শনিবার যুবভারতীতে যে বিভিন্ন সংস্থা দায়িত্বে ছিল তলব করা হয়েছে সেই সংস্থার প্রতিনিধিদেরও। মোট ছয় জনকে মঙ্গলবার থানায় ডেকে পাঠানো হয়েছে। জল সরবরাহ, টিকিট বিতরণের মতো কাজের দায়িত্ব ছিল এই সংস্থাগুলির উপর। মেসির সফরে সময় তাদের কাজে কোনো গাফিলতি ছিল কি না সেই নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই ছয়জনকে, বুঝতে পারলেন? ফুটবল তারকা লিওনেল মেসির কলকাতা সফর ঘিরে শনিবার দৃশ্যত তাণ্ডব চলে সল্ট লেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে। মেসি, সুয়ারেজ, ডি পোলেরা মানে যেখানে স্টেডিয়াম স্টেডিয়ামে গিয়েছিলেন ঠিকই, কিন্তু প্রায় কুড়ি মিনিট মেসি স্টেডিয়ামে ঢোকার কুড়ি মিনিট পর পর শুরু হয় সেখানে তাণ্ডব, বুঝতে পারছেন? মানে ঠিক কুড়ি মিনিট পরেই কিন্তু উনি স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে আসেন। যেই সময়টুকু মেসিরা স্টেডিয়ামে ছিলেন পুরো সময়টাই তাদের ঘিরে একটি জটলা হুম সেখানে সৃষ্টি হয়েছিল। আর সেই জটলার মধ্যে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাসও, যিনি মেসির পেট ধরে সেলফি নিয়েছেন। ভাবা যায়? মানে উনি কি উনি কি নিজেকে কি সেখানে ফেমাস করতে গেছিলেন নাকি? মানে বুঝে উঠতে পারছি না যে যিনি মেনে ছিলেন সেখানে দায়িত্বের মধ্যে, ওনাদের উচিত যে মেসিকে সেখানে ঠিকঠাক মতো বা যারা মেসির জন্য এসছে তাদেরকে সুযোগ করে দেওয়া। কিন্তু ইনারা দেখুন যে মেসিকে দেখে পেট ধরে ঘাড় ধরে মানে ফটো তুলতে রীতিমতো ব্যস্ত। ওই জটলার কারণে হুম গ্যালারি থেকে দর্শকেরা কেউ মেসিকে প্রায় দেখতেও অবধি পাননি, চোখের দেখাটা অবধি ওনারা দূর থেকে দেখতে পাননি। আর তার জেরে মেসিরা স্টেডিয়াম ছাড়ার পরে জনতার রোষ আছড়ে পড়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে। অবস্থার মানে এই সমস্ত কুব্যবস্থার জন্য, অব্যবস্থার জন্য অভিযোগ তুলে গ্যালারিতে হোর্ডিং ছেঁড়া থেকে শুরু হয় ক্রোধের বহিঃপ্রকাশ। তারপরে শুরু হয় বোতল বৃষ্টি। বোতল থেকে বলুন সেখানকার মেট, মানে পুরো সব ছিঁড়ে খুঁড়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। গ্যালারি থেকে মাঠের দিকে একের পর এক বোতল উড়ে যেতে শুরু করে। ক্রমে সেই রোষ বৃদ্ধি পেতে থাকে। গ্যালারির চেয়ার ভেঙে চলে তাণ্ডব। তারপরে মাঠের ফেন্সিং ভেঙে, মানে পুরো ফিনিশিংটা হুম ভেঙে চতুর্দিক থেকে ক্ষুব্ধ জনতার ভিড় দখল নেই মাঠে। শনিবারের ওই তাণ্ডবের বহু ভিডিও সমাজ মাধ্যমে মানে ছড়িয়ে পড়ে, যেটা আমরা দেখেছি। সেই ভিডিওগুলি ইতিমধ্যে নজরে এসেছে পুলিশের। পাশাপাশি সিসি ক্যামেরার ফুটেজও কিন্তু খতিয়ে দেখা হয়েছে। ওই সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে পাঁচজনকে চিহ্নিত করা হয়েছে বিধাননগর পুলিশ ওনারা করেছেন। সেই মতো সোমবার সকালে তাদের গ্রেপ্তার অবধি করা হয়েছে। বুঝতে পারলেন? মানে যারা ভাঙচুর করেছে তাদেরকে গ্রেপ, মানে দিদি এই কাজটি ঠিকঠাক মতো করেন। যেভাবে দেখেন না যে পুলিশরা, সরি শিক্ষকরা যখন মানে ওনারা নবান্ন অভিযান করেছিলেন বা আর এই যে আরজিকর ঘটনায় যখন নবান্ন অভিযান হয়েছিল, তখন দিদি ঠিকঠাক মতো পরিষেবা দিয়েছিলেন, মানে নবান্ন অবধি কেউ যাতে পৌঁছাতে না পারে, যার জন্য ব্যারিকেডের উপর ব্যারিকেড। কিন্তু দেখুন এখানে যেখানে অ্যাকচুয়ালি প্রয়োজন সেখানে দিদি করতে পারেননি। হুম যার জন্য দেখুন যারা জনতা যখন ক্ষুব্ধ হয়েছে, তারা ভাঙচুর করেছে, তাদেরকে চিহ্নিত করে দিদি অ্যারেস্ট করাচ্ছেন। মানে সত্যি ভাবা যায়? হ্যাঁ, এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে মেসি মেসি এলেন, কিন্তু কেন মেসি মানে ফুটবল খেললেন না? এটা একটা বিরাট বড় প্রশ্ন যে মেসি এলেন কিন্তু হুম কেন উনি এসেও মাঠে ফুটবল খেললেন না? আপনার একটি শর্তের কারণে মেসি কিন্তু ফুটবল মাঠে ফুটবল খেলেননি। এই শর্তটি কি? হুম আপনাদেরকে বলি যে এবার ভারত সফরে একবারের জন্য মাঠে নেমে খেলা দেখতে মানে খেলতে দেখা যাচ্ছে না লিওনেল মেসিকে। এর নেপথ্যে রয়েছে বিশাল একটি কারণ, যেটা হলো আর্থিক কারণ। আপনাদেরকে বলি যে চৌদ্দ বছর আগে ভারতে এসে সম্পূর্ণ ম্যাচ খেলেছিলেন লিওনেল মেসি। যুবভারতী ক্রীড়াঙ্গনে ভেনেজুয়েলার সঙ্গে প্রীতি ম্যাচ খেলেছিল আর্জেন্টিনা, নেতৃত্ব দিয়েছিলেন মেসি। অথচ এবার তিন দিনের ভারত সফরে এসে তিন মিনিটের জন্য কিন্তু খেলতে নামেননি তিনি। কেন? আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়কের না খেলার নেপথ্যে রয়েছে আর্থিক কারণ। গোটা বিশ্বের ফুটবল প্রেমীরা মুগ্ধ মেসির বাঁ পায়ের জাদুতে। বাঁ পায়ের শৈল্পিক দক্ষতায় লিওকে মেসি করে তুলেছে। মেসির সেই বাঁ পায়ের বিমা করা রয়েছে, মানে যেই বাঁ পায়ের জাদুতে সকলে মুগ্ধ, সেই বাঁ পায়ের কিন্তু বিমা করা রয়েছে। বিমার চুক্তি অনুযায়ী ক্লাব বা দেশের হয়ে ছাড়া কোনো ম্যাচে বা পায়ে চোট ফেলে, বুঝতে পারছেন, মানে বিমা বিমা করেছেন যে উনি, ওনার ওটাতে চুক্তি রয়েছে, যেটা চুক্তি হলো যে ক্লাব বা দেশের হয়ে খেলা ছাড়া অন্য কোনো ম্যাচে বা পায়ে চোট পেলে চিকিৎসার খরচ বিমা সংস্থা নেবে না। তাছাড়া তিনি কোনো প্রদর্শনী ম্যাচেও পুরো সময় খেলতে পারবেন না। সেই কারণেই ভারত সফরে এসে ফুটবল খেলার জন্য মেসি মাঠে নামতে রাজি হয়নি। আগামী বিশ্বকাপের আগে ইন্টার মায়ামি এবং আর্জেন্টিনার সূচি ছাড়া না খেলার সিদ্ধান্ত নিয়েছেন মেসি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের মানে প্রতিবেদনে জানা যায় যে মেসির শুধু বাঁ পায়ের বিমার মূল্য প্রায় নশো মিলিয়ন ডলার, ভারতীয় মূল্যে প্রায়, বুঝতে পারছেন, ভারতীয় মূল্যে যেটাকে বলা হচ্ছে যে সাত হাজার চারশো উননব্বই কোটি টাকা। প্রদর্শনী ম্যাচ খেলতে নেমে বা পায়ে আঘাত পেলে চিকিৎসারও কোনো খরচ পাবেন না মেসি। এই ঝুঁকি এড়ানোর জন্য ভারত সফরে কোনো প্রদর্শনী ম্যাচ খেলতেও উনি রাজি হননি। হ্যাঁ, এল এম টেন মানে উনি কোনো রকমের রিস্ক নিতে চাননি, যেটাতে উনি বিমা থেকে কোনো রকমের সহায়তা পাবেন না। বিশ্বের সেরা খেলোয়াড়দের শরীরের বিভিন্ন অংশের চড়া মূল্যে বিমা করানো থাকে। খেলোয়াড় জীবন শেষ মানে হয়ে যেতে পারে এমন মারাত্মক চোটের ক্ষেত্রে দ্রুত এবং সর্বাধুনিক চিকিৎসা নিশ্চিত করতেই বিমা করানো থাকে। একই সঙ্গে এই ধরনের বিমা খেলোয়াড়দের আর্থিক নিরাপত্তার ক্ষেত্রেও নিশ্চিত করে। শর্ত ভাঙলে বিপুল আর্থিক ক্ষতির ঝুঁকি থাকে। মানে এত টাকার ব্যাপার তো বুঝতেই পারছেন, শর্ত না মানলে সেখানে তো বিশাল একটা ঝুঁকি থাকবে। মেসিও ব্যতিক্রম নয়, তার শরীরে বিভিন্ন অংশের জন্য রয়েছে আলাদা বিমা, সেগুলির মধ্যে বাঁ পায়ের বিমার মূল্য সবচেয়ে বেশি। এই ধরনের বিমার ক্ষেত্রে ব্যতিক্রম ছিলেন মাইকেল জর্ডন। শিকাগো বুলসের সঙ্গে তার চুক্তিকে বলা হতো লাভ অফ the game. চুক্তি অনুযায়ী বিশ্বের যে কোনো প্রান্তে নিজের ইচ্ছা মতো খেলার স্বাধীনতা ছিল বাস্কেটবল হুম তারকার, মানে বাস্কেটবল তারকার। যে কোনো ম্যাচ খেলতে নেমে চোট পেলে জর্ডনের চিকিৎসার দায়িত্ব ছিল শিকাগো বুলস কর্তৃপক্ষের। মেসির বিমায় এমন কোনো কিন্তু ছাড় নেই।
বুঝতে পারছেন? উনি শুধু ক্লাব বা দেশের হয়েই যখন খেলবেন তখন কোনো কিছু হলে তখনই কিন্তু তার বিমা থেকে মানে সমস্ত দায়ভার নেবে, তাছাড়া কিন্তু কোনো দায়ভার বিমা নেবে না। বুঝতে পারলেন? এই জন্যই কিন্তু মেসি মাঠে ফুটবল খেলতে রাজি হননি। এবার আপনাদেরকে বলি, শুভশ্রী মানে এই যে শুভশ্রী, টলিউডের যে সুপারস্টার শুভশ্রী, ওনাকে নিয়ে যা হচ্ছে আশা করি আপনারা সকলে জানেন যে শুভশ্রীকে নিয়ে যা ট্রোল হচ্ছে, কারণ শুভশ্রী কেন গেলেন, কেন ছবি তুললেন, এই নিয়ে বহু ট্রোল হচ্ছে। যেখানে রাজ চক্রবর্তী নিজের পেজের মাধ্যমে উনি পোস্টও করেছিলেন যে শাহরুখ খানকে কেন করা হচ্ছে না, শুভশ্রী মেয়ে বলে শুভশ্রীকে করা হচ্ছে। তো এখানে আমি রাজ চক্রবর্তীর কথাই বলবো। ইভেন রাজ চক্রবর্তী কারিনা কাপুরকে নিয়েও কিন্তু বলেছেন। দেখুন, আমি বলছি যে কোথায় শাহরুখ খান, কোথায় শুভশ্রী, কার সাথে কার তুলনা ভাই? শুভশ্রী অবশ্যই একজন ভালো, একজন ব্রিলিয়ান্ট অ্যাক্টার্স, হুম, তাকে আমি যথেষ্ট সম্মান করি, ইভেন তার প্রত্যেকটা অভিনয় ভালো লাগে। কিন্তু কোথায় শাহরুখ খান, কোথায় শুভশ্রী, তুলনা হয়? কোথায় কারিনা কাপুর, কোথায় শুভশ্রী? সবচেয়ে বড় কথা হলো কলকাতায় এসছে মেসি, কলকাতায় এসছেন, যেখানে কলকাতার নায়িকা এই শুভশ্রী। হুম, তো শুভশ্রী ছবি তুলেছেন, সেটা সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট হয়েছে, সাধারণ জনতা টাকা দিয়ে এসছে। আরে বাবা, তাদের পরিশ্রমের বিন্দু বিন্দু টাকা তারা সঞ্চয় করে টিকিটটা কেটেছিল, তারা দেখতে পায়নি, ইভেন দেখতে অবধি পায়নি, ভাবতে পারছেন? তারা কাছে যাওয়া তো দূরের কথা, দেখতে অবধি পায়নি। তো তাদের তো ক্ষুব্ধ হওয়া স্বাভাবিক, যার জন্য তারা তাকে মানে যাকে সামনে পেয়েছে ধুয়ে দিয়েছে। কিন্তু রাজ চক্রবর্তী অবশ্যই একজন ভালো মানুষ, অবশ্যই আমি তাকেও সম্মান করি, কিন্তু আমি বলবো যে কখনোই শাহরুখ খানের সাথে শুভশ্রীর তুলনা হবে না। এবার আপনাদেরকে বলি যে রাজ চক্রবর্তী শুভশ্রী গাঙ্গুলির পাশে দাঁড়িয়ে উনি কিন্তু এবার বিশাল বড় পদক্ষেপ নিয়েছেন। উনি বেশ কয়েকজনের নামে থানায় অভিযোগ করেছেন, যেটা হলো যে দোষের মধ্যে একটাই মেসির সাথে ছবি তোলা, সেই নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে ট্রোলারের মানে ট্রোলের পুরো বন্যা বয়ে গিয়েছে শুভশ্রীকে নিয়ে। এই অবস্থায় পাশে দাঁড়ালেন পরিচালক, অভিনেতা ও বিধায়ক স্বামী রাজ চক্রবর্তী। টিটাগড় থানায় শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের নামে নেট দুনিয়ায় জুড়ে কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন রাজ চক্রবর্তী। রাজ এই বিষয়ে জানিয়েছেন, টিটাগড় থানায় অভিযোগ জানাতে বাধ্য হয়েছেন তিনি, কারণ একজন মহিলাকে যেভাবে অপ মানে অপমান হতে হচ্ছে বা অপদস্থ হতে হয়েছে শুধুমাত্র ছবি তোলার জন্য, তাতে প্রতিবাদ জানানো দরকার ছিল। এর নেপথ্যে রাজনৈতিক উস্কানি রয়েছে, তাই আর কাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে সেই বিষয়ে উনি মুখ খুলতে চাননি। উনি সেটা বলেননি যে কার কার নামে করেছেন, কিন্তু উনি এফআইআর করেছেন। এতে পুলিশি তদন্তে সমস্যা হতে পারে বলে উনি মনে করেছেন, যার জন্য নামগুলো ফাঁস করেননি। তবে শনিবার যুবভারতী উপস্থিত ছিলেন শুভশ্রী, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতিনিধি হিসেবে তিনি সেখানে গিয়েছিলেন, কিন্তু সেই উপস্থিতিতে যেন অভিশাপ হয়ে গেল তার।
নিজের সোশ্যাল মিডিয়াতে মানে সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করতে, নিজের পেজে উনি ছবি পোস্ট করতে করার মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় তীরের বেগে ছুটে এলো ব্যঙ্গ, বিদ্রুপ আর কদর্য ভাষা। বহু মানুষ টাকা দিয়েও মেসিকে দেখতে পেলেন না, সেখানে ক্ষোভ আসাটাই স্বাভাবিক। কিন্তু সব ক্ষোভ একজন অভিনেত্রীর ওপরেই কেন? এই প্রশ্ন এবার প্রকাশ্যে তুলে ধরলেন রাজ চক্রবর্তী। আরেকটা কথা বলি, রাজ চক্রবর্তী শুধু মানে বলছেন যে আমার ওয়াইফ বা শুভশ্রী মেয়ে বলে তাকে অ্যাটাক করা হচ্ছে। আমার মনে হয় না যে জনতা শুধুমাত্র মেয়ে বলে তাকে অ্যাটাক করছে না। আমি এটা কখনোই মনে করি না যে জনতা মেয়ে বলে শুভশ্রীকে অ্যাটাক করছে, মেয়ে মেয়ে আছে বলে কেন সে ছবি তুললো না, তুলতে পারে, কিন্তু কখনো শাহরুখ খানের সাথে তার তুলনা হবে না, কারিনা কাপুরের সাথে তার তুলনা হবে না। এর আগেও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তিনি লিখেছেন, যুবভারতী অরাজকতা, অনভিপ্রেত, লজ্জাজনক এবং ফুটবল প্রেমী বাঙালির প্রতি চরম অসম্মান। ইস্টবেঙ্গল মোহনবাগান বেঁচে, যেটা মোহনবাগান ম্যাচে অতীত অভিজ্ঞতার থাকার পরও কীভাবে এত বড় ইভেন্টের পরিকল্পনায় এমন মারাত্মক ফাঁক রয়ে গেল, সেই প্রশ্নগুলি তুলেছেন উনি। আয়োজকের মানে আয় যারা এই সমস্ত ম্যানেজমেন্টে ছিলেন, বলছে আয়োজকেরা কি মেসির বিপুল জনপ্রিয়তা সম্পর্কে অবগত ছিলেন না? দোষীদের শাস্তি তিনি চান, কারণ সেদিন আঘাত পেয়েছে বাঙালির আবেগ। শুভশ্রী প্রসঙ্গে রাজ বলেন, বিশৃঙ্খলার মধ্যে তিনি আমন্ত্রিত ছিলেন, শুভশ্রীকে সেখানে ইনভাইট করা হয়েছিল, মানে এই যে মেসি আসবেন সেখানে স্পেশাল ইনভাইট ছিল শুভশ্রী। বাংলা চলচ্চিত্র জগতের প্রতিনিধি হিসেবে, অথচ সেই উপস্থিতির খেসারত দিতে হচ্ছে তাকে। অভিনেত্রী বলে কি তিনি মেসির ভক্ত হতে পারেন না? একজন মানুষের পরিচয় একমাত্র পেশায় সীমাবদ্ধ নয়। শুভশ্রী কখনো মা, কখনো বোন, কখনো স্ত্রী, কখনো বন্ধু, আবার কখনো অভিনেত্রী, আবার কখনো একজন নিছক মানে ভক্ত। সব পরিচয়ের ঊর্ধ্বে তিনি একজন মানুষ, যার জন্য শুভশ্রীকে নিয়ে রাজ চক্রবর্তী যেটা বলেছেন সব ঠিক আছে, কিন্তু আমি বলবো এমন এমন মানুষের সাথে তাকে তুলনা করছে, সেখানে আরও বেশি করে বিদ্রুপ করা হচ্ছে। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন, আর অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবেন। মেসিকে নিয়ে বা মেসি জুড়ে যে কাণ্ডটা হয়েছে সেখানে অবশ্যই তদন্তের আওতায় সেই সব মানুষকে আনা উচিত, যেই সমস্ত মানুষরা এই ঘটনার মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। এবার আমরা তাদেরকে দেখেছি, যেমন অরূপ বিশ্বাস, তার সাথে আরও মন্ত্রী, আরও নেতা ফেতা রয়েছেন, আর সবচেয়ে ঊর্ধ্বে তো আমাদের দিদি। যাই হোক, টাটা।